তো আজকে চলে এসেছি এই যে কলার মোচা পাড়তে। আর এই কলার মোচা দিয়ে একটা অন্যরকম রেসিপি হবে। কলার মোচা তো অন্যান্য তরকারি হয়, তো এটা তরকারি হবে না। বাড়ি কি মাকে দিই আর মা কি রান্না করে দেয় বা কি রেসিপি বানিয়ে দেয় আপনারা কিন্তু দেখতে থাকেন। এই যে মা, মা কি রান্না করছু?
এ দেখো ভাত আনছি বাপ।
এ দেখো দেখো কলার মোচা নিয়ে এসেছি। তো কলার মোচার একটা অন্যরকম তরকারি রান্না করে দাও দিনি, কি রান্না করবো বলো?
কি করবো বাপ, তাহলে ভাজি করবো।
ভাজি তো আমরা খাই, তো দেখো অন্য কিছু বানানো হয় কিনা।
হ্যাঁ
কলার মোচা দিয়ে কি বানাবা?
বাপ, তাহলে চপ বানিয়ে দি কলার মোচার।
তাহলে দাও, ভালোই তো লাগে চপ খাইতে, তাহলে চপ বানিয়ে দাও।
হ্যাঁ, মস মস করবি খেতে।
হ্যাঁ খুব মজা লাগে কলার মোচার চপ খাইতে, তো তুমি বানাও।
হ্যাঁ আচ্ছা, এই যে প্রথমে মোচার গায়ের এই খোসাগুনি তুলে নেবো, দি ভেতরকার এইগুলাই নেব। এই দেখো এইগুলা নিতে হবে। এ দেখো বাপ, এই ভেতরকার এই ফুল মতনটা ফেলে দিতে হবে, না হইলে কই শোনাইবে। দেখো এইটা। এবার আমার ফুলগুলো বেশি না হয়ে গেছে, এবার আমি বেসম গুলি নেবো। এবার আমি বেসম ঢেলে নিলাম, তারপর অল্প একটু চালের আটা নিলাম। এবার আমি নুন নিয়ে নিলাম, যে হলুদ গুঁড়ো নিলাম, ঝালের গুঁড়ো নিলাম, এই যে মশলা গুঁড়ো নিলাম, গরম মশলা। এবার আমি ছেঁচে নেবো। কড়াই তেল দিয়ে দিলাম, তেলটা তাইতে গেলে মোচার ফুলগুনা আমি বেসমে মাখি ভেজে নেবো। তেলটা তাইতে গেছে, এবার আমি ফুলটাতে সুন্দর করে বেসম মাখি নেবো, নিয়ে এবার আমি ভেজে নেবো। একটু উল্টে পাল্টে নেড়ে নেবো, না হলে তলায় নেগে যাবে। মাশাআল্লাহ কত সুন্দর ফুলেছে। তো নেড়ে চেড়ে উল্টে পাল্টে এবার নাল হয়ে যাবে, আর আমি তখন নামিয়ে নেবো। এই যে ভাজা হয়ে গেছে, তো নাল করে ভেজে নিলাম, খেতে মচমচ করবে।
এতক্ষণ তো দেখতেই পেলেন আমার মা তৈরি করলো কিভাবে এই কলার মোচার চপ। আর কলার মোচার চপ খেতে কিন্তু সত্যিই অসাধারণ, আমার সাথে বেশ ভালোই লাগে। তো আপনাদের সামনে খেয়ে দেখাই আর একবার, বিসমিল্লাহ। তো দেখতে তো পেলেন উপরটা এই যে রেশমেরই, আর ভিতরে সেই কলার মোচার ফুল, এগুলা সিদ্ধ হয়ে গেছে। এক কথায় খেতে একদম অসাধারণ লাগছে। আর তারপরেও প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা নিজস্বতা রয়েছে, এক একটা জিনিসের এক এক রকম স্বাদ। তো তারপরেও আমার সাথে বেশ ভালো লাগছে। আর সেই সাথে আপনাদেরকেও বলি, আপনারা যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা খেয়েছেন কিনা। আর যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, একদম অসাধারণ। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।